ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আগামী নয় জুন হচ্ছে দণ্ড মহোৎসব, পানিহাটি দধিচিড়া মহোৎসব। এই মহোৎসব সম্বন্ধে আপনারা অনেকেই ওয়াকিবহাল। তো এর পিছনের যে ব্যাপারটি হচ্ছে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ নিজে স্বয়ং ভগবান, আর নিত্যানন্দ প্রভু হচ্ছেন শ্রী বলরাম। শ্রী বলরাম হচ্ছেন গিয়ে গুরুতত্ত্ব। হ্যাঁ, বলরামের কৃপা না হলে কৃষ্ণকে পাওয়া যায় না। অনুরূপভাবে নিত্যানন্দ প্রভুর কৃপা না হলে গৌরকে পাওয়া যায় না। হ্যাঁ, আমার যেমন আছে, হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই পাই। তো নিত্যানন্দ প্রভুর কৃপা হলে আমরা গৌরাঙ্গকে পেতে পারি, মহাপ্রভুকে পেতে পারি, তিনি হচ্ছেন অভিন্ন কৃষ্ণ। আর সেভাবে আমরা রাধাকৃষ্ণকে পেতে পারি নিত্যানন্দ প্রভুর কৃপা হলে। তো এইভাবে যখন শ্রীচৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়ে মায়াপুর থেকে চলে গেছিলেন পুরীধামে, পুরীধামে কিছুকাল থাকার পর নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বললেন, শ্রীপাদ, বাংলায় প্রচারিত কেউ নেই, আপনি যান গিয়ে বাংলায় প্রচার করুন, কিছু ভক্তদের নিয়ে আপনি যান কি বাংলায় প্রচার করুন। তারপর নিত্যানন্দ প্রভু সেখান থেকে কয়েকজন ভক্ত সঙ্গে এসেছিলেন বাংলায়।
এসে তিনি সেই সময় পানিহাটিতে রাঘব পণ্ডিতের ভবনে ছিলেন। রাঘব ভবন বলা হয় চৈতন্য মহাপ্রভু চারটে জায়গায় থাকেন। হ্যাঁ, শচীর রন্ধনে, শিবা সঙ্গনে, নিত্যানন্দ নর্তনে আর রাঘব ভবনে, এই চারটে জায়গায় মহাপ্রভু থাকেন। রাঘব ভবন হচ্ছে সে একটা জায়গা, যেটা হচ্ছে পানিহাটিতে। সেই পানিহাটিতে নিত্যানন্দ প্রভু এসে রাঘব পণ্ডিতের বাড়িতে ছিলেন। এদিকে হুগলিতে আদি সপ্তগ্রামে জমিদার ছিলেন হিরণ্য গোবর্ধন। তারা দুই ভাই, দুই ভাইয়ের একটি ছেলে, ছেলের নাম হচ্ছে রঘুনাথ। কিন্তু সেই রঘুনাথের গৃহের প্রতি কোনো আকর্ষণ নেই। হ্যাঁ, রাজা তার পিতা, হ্যাঁ, পিতা এবং পিতৃব্য, তাদের অর্থের কোনো সীমা ছিল না। তাদের বার্ষিক আয় ছিল বারো লক্ষ স্বর্ণমুদ্রা। বারো লক্ষ স্বর্ণমুদ্রা। হ্যাঁ, একটা স্বর্ণমুদ্রার দাম কত চিন্তা করুন। একটা স্বর্ণমুদ্রা দশ গ্রামেরও বেশি, আর সেই রকমের স্বর্ণমুদ্রা বারো লক্ষ। আর তাদের একটি ছেলে, তো সেই ছেলে কিন্তু সাধারণ মানুষের মতো যে সংসারের প্রতি যে আগ্রহ তাদের তার মোটেই ছিল না। কেননা ছোটবেলা থেকেই তাদের, তিনি যেখানে লেখাপড়া করতে যেতেন ওইখানে হরিদাস ঠাকুর যেতেন, আর হরিদাস ঠাকুর গিয়ে তিনি আবার গৌর নিত্যানন্দ প্রভু সম্বন্ধে বর্ণনা করতেন, আর সেই সব কথা রঘুনাথ শুনতেন। আর শুনে শুনে তিনি গৌর নিত্যানন্দের প্রতি এতই আকৃষ্ট হয়েছিলেন, তিনি সবসময় চিন্তা করতেন আমি কখন তাদের সঙ্গে দেখা করব, আমি আমি তাদের সঙ্গে কীভাবে থাকতে পারব। এভাবে দিনরাত তার চিন্তা ভাবনা ছিল গৌর নিতাইয়ের জন্যে।
তো এইভাবে তিনি চিন্তা করতেন। আর তিনি জানতে পেরেছিলেন যে মহাপ্রভুর কাছে যাওয়া উচিত। তা তিনি চলে এসেছিলেন একবার মহাপ্রভুর কাছে, এসে তাকে বলেন যে আমি চাইছি আপনার সঙ্গে থাকব। মহাপ্রভু তাকে বললেন যে না না, এমনটি করো না, তোমার এখনো বাড়িতে থাকো, আর এরকম লোককে জানতে দিও না যে তোমার মধ্যে ভক্তি আছে এত, তুমি একদম একদম সাধারণের মতো থাকবে, হ্যাঁ সাধারণের মতো থাকো, কিন্তু ভেতরে ভেতরে হ্যাঁ অন্তরে অন্তরে কৃষ্ণের প্রতি ভক্তি করো, হ্যাঁ একসময় কৃষ্ণ তোমাকে উদ্ধার করবেন। এইভাবে তিনি ফিরে পাঠিয়েছিলেন রঘুনাথকে। তো এদিকে ছেলের এই অবস্থা দেখে রঘুনাথের পিতামাতা খুব চিন্তিত, কি করে কি হবে, এত সম্পত্তি কে খাবে, কে কে ভোগ করবে, ছেলের কোনো আগ্রহ নেই সংসারের প্রতি। তো তার পিতামাতা স্থির করলেন যে ওকে বিয়ে দেওয়া হোক, বিয়ে দিলে হয়তো ও স্ত্রীর প্রতি আকৃষ্ট হবে, হয়ে কিছু পরিবর্তন আসবে। সেই জন্য একটা খুব সুন্দরী কন্যা দেখে হ্যাঁ বিয়ে দেওয়া হলো। হ্যাঁ খুব সুন্দরী, খুবই সুবুদ্ধি সম্পন্না, কিন্তু তাতেও তার মনের কোনো পরিবর্তন এলো না, কোনোই পরিবর্তন হয়নি। দিনরাত গৌর নিত্যানন্দের চিন্তায় মগ্ন থাকেন। এইভাবে থাকতে থাকতে অনেকবার আবার পালিয়ে গেছেন, আমি চলে যাব মহাপ্রভুর কাছে। তখন তার পিতামাতা আবার গার্ড মানে পাহারাদার দিয়ে রাখলো, যাতে করে পালিয়ে যেতে না পারে। অনেকবার পালিয়ে যাচ্ছিলেন, পালিয়ে যেতে গেলে পরে আবার খুঁজে খুঁজে ধরে নিয়ে এসছে তাকে। এইভাবে দুঃখে তিনি দিন কাটাচ্ছিলেন। তো এভাবে একবার মহাপ্রভুর সঙ্গে দেখা হলো, দেখা হলে পরে মহাপ্রভু বললেন, না বাড়িতে গিয়ে থাকো, যথাযোগ্য বিষয়ে ভুঞ্জ অনাসক্ত হইয়া, হ্যাঁ তুমি অনাসক্ত থাকো, আর যেভাবে যেটুকু ভোগের থাকে তা ভোগ করো। তাতে করে তিনি একটু নর্মাল হয়েছিলেন। তাতে করে তার পিতামাতা ভাবলেন যে যাক কিছুটা ভালো হয়েছে, অত চিন্তা নেই। তো ইতিমধ্যে রঘুনাথ খবর পেয়েছেন যে পানিহাটিতে নিত্যানন্দ প্রভু এসেছেন। তখন গিয়ে বাবাকে বললেন যে বাবা এইভাবে নিত্যানন্দ প্রভু এসেছেন, আমি চাইছি ওনার সাথে দেখা করব।
তার বাবা ভাবলেন বাবা ভাবলেন যে ঠিক আছে, এখন তো ঠিকই আছে, ভালোই আছে, ঠিক আছে। তাহলে তার সঙ্গে লোকজন দিলেন আর প্রচুর অর্থ দিলেন, দিয়ে পাঠালেন। তারপর আদিসপ্তগ্রাম হুগলি থেকে রঘুনাথ গেলেন পানিহাটি। পানিহাটিতে দূরে থেকেই আর সব ভক্তরা দেখে চিনতে পেরেছে, পেরে নিত্যানন্দ প্রভুকে বললেন, প্রভু রঘুনাথ আসছে। আর রঘুনাথ দূর থেকেই সাষ্টাঙ্গ প্রণাম জানিয়েছেন। তা নিত্যানন্দ প্রভু বলছেন, ও আয় আয় চোরা, তোকে আজকে সাজা দেব। হ্যাঁ, তারপরে ডাকলেন। তখন রঘুনাথ নিকটে এলে সাষ্টাঙ্গ হয়ে নিত্যানন্দ প্রভুর চরণতলে প্রণাম জানালেন। প্রণাম করলে নিত্যানন্দ প্রভু তার মস্তকে তার চরণ স্থাপন করলেন। চিন্তা করুন, ভগবান নিত্যানন্দ প্রভু তার মস্তকে চরণ স্থাপন করলেন। আর কি চায়? এর থেকে বেশি চাওয়ার কিছু পাওয়ার কিছু নেই। আর তখন নিত্যানন্দ প্রভু বলছেন, হ্যাঁ তুই তো চোর, তোকে আজকে সাজা দেওয়া হবে। তখন রঘুনাথ বলছেন যে প্রভু বলুন, আপনি যে সাজা দেবেন আমি মাথা পেতে নেব। তখন এ হচ্ছে দিব্য সাজা, ভগবানের দেওয়া সাজা মানে সাধারণ জাগতিক সাজা নয়। তো তুমি আমার যত সমস্ত লোকেরা আছে এখানে সবাইকে দধি চিড়া ভক্ষণ করাবে। এরকম গরমের সময়, তো গরমের সময় দধি চিড়া উপাদেয়। তো রঘুনাথ আনন্দের সঙ্গে তথাস্তু প্রভু। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই যে চোর বললেন, কেন চোর? না, কৃষ্ণ হচ্ছেন ভগবান আর চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই কৃষ্ণ। আর সেই ভগবানের কাছে যাওয়ার জন্যে গুরুর পারমিশন দরকার হয়, গুরুর অনুমোদন দরকার হয়। নিত্যানন্দ প্রভু হচ্ছেন গিয়ে গুরু, আদি গুরু।
নিত্যানন্দ প্রভু ছিলেন আদিগুরু, সে আদিগুরুর পারমিশন না নিয়েই তিনি ভগবানের কাছে চলে গিয়েছিলেন। অর্থাৎ তিনি পারমিশন না নিয়ে ভগবানের কাছে চলে গিয়েছিলেন, সেটা হচ্ছে তার অপরাধ। হ্যাঁ, তো বললেন তুমি চোর, তুমি সেই জন্যে তুমি সাজা পাবে। ঠিক আছে, সাজা দিন আমাকে, বলুন। তখন আমাকে আমার সব লোকদেরকে চিড়া দধি ভোজন করাও। তখন সঙ্গে তো টাকা পয়সা ছিলই, টাকা পয়সা তো কোনো কমি নেই। সঙ্গে সঙ্গে তিনি ব্যবস্থা করলেন যাতে করে আশেপাশে যত সমস্ত চিড়া ছিল, দই ছিল, মিষ্টি ছিল, ফল ছিল, দুধ ছিল, সব কিনে আনতে কিনে নিতে লাগলেন। আর সেই খবর পেয়ে আরও সব লোকেরা ভারে ভারে ভর্তি করে করে নিয়ে আসছিল। আর কেউ আনছে চিড়া, কেউ আনছে দই, কেউ আনছে দুধ, হ্যাঁ, কেউ আনছে ফল। এইভাবে আনতে আনতে আর যত আনছে ততই সেগুলোকে ছাড়িয়ে আমন আমান্য করে, হ্যাঁ, একটা বড় মাটির হাঁড়িতে করে, হ্যাঁ, বিশাল হাঁড়িতে করে একটা হাঁড়িতে দই চিড়া ভেজালেন, আর আর একটা হাঁড়িতে দুধ চিড়া, হ্যাঁ, গরম দুধের মধ্যে চিড়া দিয়ে ভেজালেন। ভিজিয়ে সেই সঙ্গে মিষ্টি ফল, হ্যাঁ, সন্দেশ, হ্যাঁ, সব কিছু দিয়ে দিয়ে মানে মালসা, বিশাল বড় মালসা তৈরি করলেন। করে ভোগ লাগিয়ে, ভোগ সাজিয়ে তখন নিত্যানন্দ প্রভু ওই মালসা সাজিয়ে মনে মনে মহাপ্রভুকে আমন্ত্রণ জানালেন। মহাপ্রভু তখন পুরীতে, আর মহাপ্রভু তখন সেখানে সবার অদৃশ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। যারা উন্নত শ্রেণীর ভক্ত ছিলেন তারা দেখতে পাচ্ছেন মহাপ্রভু এসেছেন, আর সবাই কিন্তু দেখতে পাচ্ছে না। সবাই তো ভগবানকে দেখতে পায় না। যে যাদের সেই ধরনের শুদ্ধতা, সেই ধরনের পবিত্রতা এসেছে, যাদের দিব্য স্তর লাভ হয়েছে, তারাই কেবল দিব্য ভগবানকে দর্শন করতে পারে।
ভগবান দিব্য, তাই ভগবানকে দর্শন করার জন্য দিব্য চক্ষু দরকার। হ্যাঁ, ব্রহ্মসংহিতায় বলছে, প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যং শ্যাম সুন্দরম অচিন্ত্য গুণস্বরূপম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। যাদের চক্ষুদ্বয় প্রেমের অঞ্জন দ্বারা উন্মীলিত হয়েছে, যাদের চোখে প্রেমের মলম লাগানো হয়েছে, হ্যাঁ, ভক্তি বিলোচন, ভক্তিযুক্ত বিশেষ লোচন যাদের রয়েছে, সেই সব সন্তরা সদা সর্বদা হৃদয়ে ভগবানকে দর্শন করতে পারেন। সেইভাবে যারা উন্নত শ্রেণীর ভক্ত ছিলেন তারা দেখতে পেলেন, যারা নিত্যানন্দপ্রভুর সঙ্গে ভক্ত ছিলেন তারা কি আর কোনো সাধারণ ভক্ত? নিত্যানন্দপ্রভুর সঙ্গে যেসব ভক্তরা ছিলেন তারা সবাই হ্যাঁ গৌরাঙ্গের সঙ্গী সঙ্গীগণে নিত্যসিদ্ধ করি মানে সে যায় ব্রজেন্দ্র সুতপাশ। গৌরাঙ্গের সঙ্গী, নিত্যানন্দপ্রভুর সঙ্গী যারা, তারা হচ্ছে নিত্যসিদ্ধ। আর সেই নিত্যসিদ্ধদেরকে যারা বুঝতে পারে, হ্যাঁ, সেই নিত্যসিদ্ধরা তাদের সেভাবে বুঝতে পারলে তারা ব্রজেন্দ্র সুত নন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণের কাছে চলে যায়। সে যায় ব্রজেন্দ্র সুত পাশ, ব্রজেন্দ্র সুতের পাশে চলে যায়, কাছে চলে যায়। যাই হোক, এইভাবে ভক্তরা দেখতে পাচ্ছেন, উন্নত ভক্তরা, যে মহাপ্রভু এসেছেন। আর তখন নিত্যানন্দ প্রভু উঠে নাচতে শুরু করলেন। নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু দুজনে খুব নাচছেন ওখানে। হ্যাঁ, আর নাচতে নাচতে একবার মহাপ্রভু কিছু দধিচিরা উঠিয়ে নিত্যানন্দ প্রভুর মুখে ঢুকিয়ে দিচ্ছেন, আবার মহা নিত্যানন্দ প্রভু কিছু দই চিরা উঠিয়ে মহাপ্রভুর মুখে ঢুকিয়ে দিচ্ছেন। এইভাবে অনেকক্ষণ ধরে দুই ভাই খুব নাচলেন, গৌর নিতাই নেচে নেচে। তারপরে তখন তারা ভক্ষণ করলেন। তারপর নিত্যানন্দ প্রভু সেই এদিকে অনেক লোক জড়ো হয়ে গেছে, প্রচুর লোক, আর সমস্ত লোকেদের জন্য যথেষ্ট পরিমাণে প্রসাদ বানানো হয়েছে। আশেপাশে যত দধি চিড়া যা কিছু ছিল সব নিয়ে আসা হয়েছে। আর এত ভিড় হয়ে গেছে যে উপরে জায়গা নেই, কেউ কেউ তো গঙ্গায় নেমেই গঙ্গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ পাচ্ছে। এইভাবে বিশাল উৎসব হতে লাগলো। নিত্যানন্দ প্রভু তখন তখনও ভোজন করেননি। ইতিমধ্যে রাঘব পণ্ডিত এলেন যে দুপুরের প্রসাদের জন্য আসুন। তখন নিত্যানন্দ প্রভু বললেন যে আজকে দুপুরেটা এখানেই নেই, রাত্রে তো ওখানে নেব। তাই বলে এই দধি চিড়া ভক্ষণ করলেন নিত্যানন্দ প্রভু। আর যে উচ্ছিষ্ট সহ পাত্রটা তিনি রঘুনাথকে দিলেন। চিন্তা করুন, স্বয়ং ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ, আর রঘুনন্দন সেই প্রসাদ পেয়ে চিন্তা করুন, তার আনন্দের কোনো সীমা নেই। দিব্য আনন্দে মগ্ন হয়ে তিনি প্রসাদ পেলেন। আর সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন ভক্তদেরকে দক্ষিণা দান করলেন। নিত্যানন্দ প্রভুকে দিলেন কিছু, তার আর সব ভক্তদেরকে যার যেমন দক্ষিণা দিলেন, দক্ষিণা দিয়ে দিয়ে হ্যাঁ এইভাবে তখন নিত্যানন্দ প্রভুর কৃপা গ্রহণ করে তিনি ঘরে ফিরলেন। তো এইভাবে আর ঠিক তার দুই একদিন পরেই সুযোগ হয়ে গেল রঘুনাথের, যাতে করে তিনি গৃহে থেকে সোজা চলে গেলেন পুরীধামে মহাপ্রভুর কাছে। মানে আদিগুরুর পারমিশন হয়ে গেছে, এবারে ভগবানের কাছে চলে গেলেন। এইভাবে রঘুনাথ কৃপা কৃপা প্রাপ্ত হয়েছিলেন। এমনি বলে যে দণ্ড মহোৎসব, এই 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 ধরনের দণ্ড হচ্ছে দিব্যদণ্ড। দিব্যদণ্ড মানে যে দণ্ড হচ্ছে কি ভগবানের বিশেষ কৃপা, স্পেশাল কৃপা। এই কৃপা সাধারণ কেউ পায় না। এই ধরনের কৃপা পেতে বড় সৌভাগ্যের দরকার হয়। আর সেই রঘুনাথ দাস গোস্বামী পরবর্তী সময়ে বৃন্দাবনের ছয় গোস্বামীর মধ্যে অন্যতম ছিলেন। তাঁর বৈরাগ্য, তাঁর সাধন ভজন অনুসরণীয়। যাই হোক, এইভাবে আগামী নয় জুলাই নয় জুন আসছে দধিচিরা মহোৎসব।
ওখানে সব রকম বৈষ্ণবরা যান। এর আগে খুব বড় করে মেলা হতো, এখনও হচ্ছে, কিন্তু এক দু বছর আগে ওখানে ভিড়ের চোটে একটু অসুবিধা হয়ে গেছিলো, কয়েকজন মারাও গিয়েছিল বোধহয়। যার জন্য গতবারে যখন গিয়েছিলাম তখন ওরা এমনভাবে ব্যবস্থা করেছে যাতে করে অল্প অল্প করে লোক ঢুকবে, অল্প অল্প করে লোক বেরিয়ে চলে আসবে, এইরকম ব্যবস্থা করেছে, যার ফলে কোনো সমস্যা নেই। তো এই উৎসব আসছে আগামী নয় জুন, অংশগ্রহণ করবেন। আর সম্ভব হলে পরে চৈতন্য চরিতামৃত থেকে এই দধিচরা মহোৎসবের অংশটা পড়ে নেবেন। হরে কৃষ্ণ।